এখন শাশুড়ি বৌমা মিলে এই যে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলছে। আমি তো কুড়িটা খেয়ে নিয়েছি, মা আপনি কটা খেলেন?
ঘুমিয়ে পড়েছে বাবা, সে কি গো? এ মাম্মা ওঠ, পড়তে বসবি তো। মেয়ে কোথায় গো? ও ওই তো, হলো ক্লাস হলো? দেখ তোর জন্মদিনের বেলুনগুলো কোথায় দিয়েছি দেখ। দেখো ক্যারাটা ক্লাস করে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। একদম সকালেই দুধ নেওয়া হয়েছে আর পায়েস বসিয়ে দেওয়া হয়েছে। একদিকে আলু ভাজা বসিয়েছি আর একদিকে হচ্ছে পায়েস। আর সকালবেলাতেই দেখুন আনাজ কাটতে বসে পড়েছে কাকুমণি। কাকুমণি আনাজ কাটতে খুব ভালোবাসেন। ইনি হচ্ছেন আমার সেজো শ্বশুর। আমার মনে হয় আমরা যারা হাউসওয়াইফ আছি আমাদের কাজের একটুও হেরফের হয় না, একই রকম কাজ সকাল থেকে রাত অবধি কিন্তু আমরা করে থাকি। এটা আমার মনে হয়, কারণ কি সকাল থেকে রাত অবধি প্রায় একই সিস্টেমে আমাদেরকে চলতে হয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসা হয়, আর রান্নাঘরে এসেই সকাল থেকে কী জলখাবার হবে, কী রান্না হবে দুপুরে, সেই নিয়েই আমাদের ব্যস্ত থাকতে হয়। আর সাংসারিক কাজকর্ম তো আছেই। আজ সকাল থেকে বৃষ্টি কিন্তু হচ্ছে না, তাই বাইকে করেই আমার কর্তামশাই মেয়েকে নিয়ে চলল ক্যারাটার ক্লাসে। আর এখন বাজে সকাল আটটা। বৃষ্টি না হলে কি হবে, চারিদিকে কিন্তু স্যাঁতস্যাঁতে ওয়েদার। তো যাই হোক, এদিকে আমার কিন্তু পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে রাত অবধি শাশুড়ি বৌমা দুজনেই সারাদিন ভেবে যাই যে কি রান্না হবে, কি করতে হবে, সেসব নিয়ে আমাদের চলে। তো সকালবেলা আমাদের তো আনাজটা কাটা হয়ে গেছিলো, সেজো কাকুমণি কেটে দিয়েছে। এখানে গোল গোল আলু ভাজা হচ্ছে আর রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে।
এখন শাশুড়ি বৌমা মিলে এই যে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলছে। আমি তো কুড়িটা খেয়ে নিয়েছি, মা আপনি কটা খেলেন?
পনেরোটা।
মা খেয়েছে পনেরোটা, আমি খেয়েছি কুড়িটা। এই যে গাছের কাঁঠাল, নিজের বাড়ির গাছের কাঁঠাল খাওয়ার আনন্দই আলাদা।
তেল।
দারুণ দারুণ। জলখাবারে কাঁঠাল খেয়ে ফেললাম, আর কাঁঠাল নেই, এটাই লাস্ট হয়ে গেল খাওয়া, আবার পরের বছর হবে।
সামনে বছর আবার।
হ্যাঁ, আবার সামনের বছর কাঁঠাল খাওয়া হবে। মা গুনছে কটা কাঁঠাল খেয়েছি।
কদিন ধরেই ফ্রুট কেক খেতে খুব ইচ্ছে করছিল, তাই সকালবেলা কাজের একটু হাত খালি হতেই তৈরি করে ফেললাম ফ্রুট কেক। আর সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
তো ফ্রুট কেকের রেসিপিটা আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন আর এইভাবে তৈরি করবেন, খুব সুন্দর খেতে হয়। একদম সিম্পল পদ্ধতিতে আমি এই ফ্রুট কেকটা তৈরি করেছি যাতে করে সবাই করতে পারে, আর সেটা আমি শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই করবেন আর আমাকে মেসেজ করে জানাবেন যে কেমন হয়েছে। তো এদিকে তো আমার কেকটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারফুল লাগছে। আর এখানে দেখুন কেকটা পুরো রেডি। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সফট আর নরম। দেখুন কত সুন্দর লাগছে।
বাবা সকালবেলা ফোন নিয়ে বসে পড়েছেন, চা খেয়েছেন? হ্যাঁ মা কি হচ্ছে রান্না? দেখি নোটে শাকটা কি করছেন? ও নোটে শাক হচ্ছে, দারুণ লাগে। কি পোস্ত দিয়েছেন? এত রোদ আসে এখানটা না, কিচ্ছু দেখা যায় না। বাহ, এই জলেতেই সেদ্ধ হয়ে গেল পুরো। গন্ধটা কিন্তু দারুণ লাগছে, নোটে শাকের গন্ধটা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে লাউ, লাউ দিয়ে বড়ি দিয়ে হবে, আলু দিয়ে। এই যে লাউ কাটা হয়ে গেছে। সকালবেলা বাদাম ভাজা হয়ে গেছে, তার সাথে আলু ভাজা, আলু ভাজা, বাদাম ভাজা, আর এখানে মুড়িতে খাওয়ার জন্য পেঁয়াজ কাটা হয়েছে। সকালে বিছানাগুলো সব সুন্দর করে টান টান করে তোলা হয়ে গেছে এখানে, একদম সকালে সব রেডি। কারণ এখন বাজে সকাল দশটা, দশটাও বাজেনি। তো সকাল সকাল আমাদের এখানে বিছানাগুলো সব তুলে নিই, বাসি বিছানা ফেলে রাখি না। এখানে কাকুমুনি এখানে দাড়ি কাটছে, এই বিছানাটাও তোলা হয়ে গেছে। কাকুমুনি দাড়ি কাটছে, বাবা তো ওখানে ফোন দেখেই যাচ্ছে। এই ঘরে বিছানাটাও তোলা হয়ে গেছে। সকাল থেকে অনেকগুলোই বিছানা তুলতে হয়, তাই পরপর সব বিছানাগুলো তোলা হয়ে গেছে। এটা হচ্ছে সেজো কাকুমণির ঘর, আজকে কাকুমণি বিছানা তুলেছে। এই যে, আর আম গাছটা পুরো জানলার ধারে কি সুন্দর লাগছে, চারিদিকে রোদ ঝলমল করছে। অনেক দিন পর এরকম রোদ্দুর পেলাম।
সকালবেলা একটুখানি কাজে হাত খালি হয়েছিল, তাই আমি তাড়াতাড়ি করে কেকটা বানিয়ে নিলাম। তো তারপরে এখানে সব ঘরে বিছানাগুলো তোলার পর চলে এলাম আমি আমার নিজের ঘরে বিছানা তুলতে। এখন আমি নিজের ঘরে বিছানাটা তুলে নিচ্ছি, এটাই আমার ঘর। আর এত রোদ দিচ্ছে আর চারিদিকটা এত সুন্দর হাওয়া, কি বলবো বন্ধুরা, দারুণ।
তো সকাল সকাল বিছানাটাও তোলা হয়ে গেছে। আর এত হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, দেখুন এত গাছগাছরা আমাদের এখানে কত সুন্দর হাওয়া দেয়, গাছের জন্য এত হাওয়া দেয়। দেখুন কত গাছ এখানে ভর্তি, যেদিকে তাকাবো সেদিকেই গাছ। জানলাগুলো খুলে দিই আর হাওয়া অসাধারণ। আর ওই দেখুন গগনচুম্বী ফ্ল্যাট, জানলা দিয়ে ভিউটা খুব ভালো লাগে। চল নিচে যাওয়া যাক এবারে।
তো নিচে চলে এলাম, এসে দেখি চায়ের একটা আড্ডা বসেছে। এখানে কাকুমণি বাদাম ভাজা দিয়ে চা খাচ্ছে, আর এখানে সবাই একটু বাদাম ভাজাই খাচ্ছে। দারুণ মজা হয় আমাদের আড্ডাতে।
মেয়ে কোথায় গো? ও ওই তো, হলো ক্লাস হলো? দেখ তোর জন্মদিনের বেলুনগুলো কোথায় দিয়েছি দেখ, ওই দেখ ওপরটায় দিয়ে দিয়েছি। হয়েছে ক্লাস? বস, হাত পা ধো।
এখানে মা ছেলের মধ্যে একটু খুনসুটি চলছে। ছেলে বলছে মাকে যে কি দিয়ে মুড়ি খাবো, বললো যে আলু ভাজা করেছি, বাদাম ভাজা করেছি, রোজ আবার মুড়ি খাবো, ছেলে বলছে। তো এই নিয়ে একটু চললো। তো তারপর বাবা চলে গেল পরোটা আনতে, আর এখানে আমার দেওর বসে আছে, দেওরকে আমি চা দিয়ে দিয়েছি। ওকে সচরাচর দেখতে পাওয়া যায় না, যখন ওর ছুটি থাকে তখনই ওকে দেখা যায়। এখানে তো মেয়ে ক্যারাটায় ক্লাস করে এসে বসে পড়েছে, এখনও হাত পা ধোয়নি, ক্লান্ত শরীরে, শুধু বেলটা খুলেছে, খুলে বসে আছে। তো বাবা বাজার করতে গেছিলো, একবারে পরোটা নিয়ে চলে এলো। আর আমাদের সকালবেলা বাদাম ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে, তার সাথে পরোটা, আবার তেলে ভাজা। বাবা তেলে ভাজাও নিয়ে এসেছে। তাহলে কত রকমের জলখাবার দেখুন, কেউ পরোটা খাবে, কেউ মুড়ি খাবে। তো এই সারাদিন আমাদের চলে।
সকালবেলা এই যে আনাজ কাটা আছে, এটা হবে সোয়াবিন দিয়ে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে সব কেটে রেখেছি। সোয়াবিন দিয়ে ডাল দিয়ে এটা আমার হবে, যেহেতু আমি নিরামিষ খাই, এটা আমি ডাল দিয়ে সোয়াবিন দিয়ে করব। আর এখানে উচ্ছে আর বেগুন, আলু, রাঙালু কাটা আছে, ডাঁটা দিয়ে হবে। আর এখানে আছে মাংস, মানে মাটন, এখানে মাটন আছে। আর আদা রসুন ভেজানো আছে, আর মাংসের আলু কাটা আছে। আর সকালবেলা তো ভাত হয়ে গেছে, এই যে সকালে ভাত হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। আর এখন এই যে ওইখানে আছে কাঁঠাল দানা, এই যে ছাড়িয়ে রাখা হয়েছে, এটা উচ্ছে বেগুন যেটা কাটা আছে ওটা দিয়ে হবে। হুম, আর এটা মাংসের পেঁয়াজ কাটা আছে। আর এখন জলখাবার চলছে, হ্যাঁ জলখাবারের পর্ব এখন এখানে চলছে। এই যে মা খেতে দিচ্ছে সবাইকে পরোটা, পরোটাও আছে, আবার এখানে তেলে ভাজাও আছে। এই যে এখানে তেলে ভাজা আছে, আর এখানে আছে পরোটা। এই যে পরোটা আছে, তেলে ভাজা আছে, জলখাবার।
বোন তুই বৌদি পাঁচটা বসে যায়,
গুনু চলে আয়।
তিনটে নিচে পরে নিবি, কেন তো ইয়ে করে ফেলে বোন চলে আয়। খাও।
সবাই মিলে একসঙ্গে জলখাবার খেতে দারুণ লাগে। পুরো টেবিল ভর্তি, আমরা সবাই মিলে জলখাবার খাচ্ছি, আনন্দ করতে করতে হাসি আনন্দ ইয়ার্কি সবই চলছে। এই যে আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, পরোটা আর ঘুগনি। হই হই করতে করতে জলখাবার খাওয়া হলো। এবারে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলটা আমাদের যে কত কাজের সে কি করে বোঝাই বন্ধুরা। এই টেবিলের ওপর উঠেই আমরা আনাজ কাটি, আর এই টেবিলটা সত্যি না থাকলে আমাদের পুরো ঘর অন্ধকার। এদিকে সেজো কাকুমণি গেছিল ফল আনতে, ফল নিয়ে চলে এসেছে। মা তো রান্নাঘরে রান্না করতে লেগে পড়েছে জলখাবারের পরেতে। লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হবে, তো সেটার জন্যই মা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে। আর খুব সুন্দর খেতে হয়, লাউ দিয়ে বড়ি দিয়ে দারুণ খেতে হয়। দেখুন তরকারির রঙটা কত সুন্দর এসেছে। আর এখানে বড়িটা মা ভেজে রেখে দিয়েছে। যদিও বা বড়িটা না চালের বড়ি খুব একটা ভালো নয়, দিলেই না কেমন একটা গোলে মতো যাচ্ছে। প্রেশারে সিটি মেরে মা এটা করে, খুব সুন্দর লাগে খেতে। দেখুন তরকারিটা কী সুন্দর কালার এসেছে, দারুণ হয়ে গেছে।
কি হলো এখানে, কি হচ্ছে?
ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছে?
হুম।
বাবা সে কি গো, এ মাম্মা ওঠ, পড়তে বসবি তো। দেখো ক্যারাটা ক্লাস করে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ।
ওট ওট ওট।
মা, ওই ঘুমটু দুটো।
তো বন্ধুরা সকাল থেকে তো অনেক রকমই রান্না হলো, তো সেগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। অনেক নোংরা হয়েছিল, তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে ঘুম থেকে উঠে এবারে বলছে কি খাবো কি খাবো, তো বিস্কিট নিয়েছে হাতে, নিয়ে ঘোরাঘুরি করছে যে মা আমি কি খাবো। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তা ওকে বলছি যে তুই যদি এখন বিস্কিটটা খাস ভাত খেতে পারবি না। তো যাই হোক মেয়ে তো ওদিকে বিস্কিট খাচ্ছে, আর এখানে আমি ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি। এবারে যাব আম কাটতে। তো আমগুলো সব ভালো করে কেটে নেব। আর ছাল ছাড়িয়েছি আর কিছুটা খোলা সমেত রেখেছি। তো শাশুড়ি বৌমা দুজনেই আম কাটছি আর খাচ্ছি, এটাই হচ্ছে মজা। তো এখানে আমি রান্নাঘরে সব কিছু করে নেওয়ার পর এখন চলে এলাম বাসনগুলো দিতে টেবিলেতে। মানে দুপুরে যে খাবো সেই দুপুরে খাবার বাসনগুলো সব সুন্দর করে ধুয়ে মুছে এখানে রাখছি। বাসনগুলো আগে থেকে যদি দিয়ে রাখি তাহলে খেতে দিতে খুব সুবিধা হয়। আর যেহেতু মা দুপুরবেলা সবাইকে সুন্দর করে গুছিয়ে খেতে দেয়, তাই মানে খুব ভালো লাগে। আর মা যদি খেতে না দেয় আমাদের সত্যি করে পেট ভর্তিই হয় না। তাই মায়ের হাতের খাবারটাই আমরা সবসময়তেই চাই। এদিকে কাকুমণি স্নান হয়ে গেছে, আমাকে বলল যে এক গ্লাস ঠান্ডা জল দে, তাই আমি কাকুমণিকে জলটা দিলাম। আর আজকে এখানে হচ্ছে রায়তা, তো কর্তামশাই বললো একটু রায়তা করো। তো আমি এখানে দেখুন শসা কেটে দই দিয়ে পেঁয়াজ কেটে খুব সুন্দর করে রায়তা করেছি। তো চলে এলাম স্নান করে একদম দুপুরবেলা। মাটন হয়েছিল সকালেই বলেছিলাম, তো তো সেই রান্নাটা আমি দেখাতে পারিনি, কারণ কি আমি তখন ওপরে ছিলাম, মানে ছাদে গেছিলাম। তো এখানে দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছে, আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। ওর মাথাতে দেখুন গামছাটা বেঁধে দিয়েছি যাতে করে জলটা আর কি না গায়ে পড়ে। এদিকে মা নাতনির ভাতটা ভালো করে মেখে দিচ্ছে। আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই সবাই একরকম খাবার খায় না। তো এখানে মাটন হয়েছে, কিন্তু আমার সেজো শ্বশুর মাটন খায় না, তাই কাকুমণিকে আমি একটা ডিম ভেজে দিয়েছি। আর কাকুমণি যেহেতু মাটন খায় না, তো ডিম ভাজা দিয়েই খাবে। এখানে আলু ফুলকপি পোস্ত আছে, আর ডাঁটা উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি কাঁঠাল দানা দিয়ে এখানে করা আছে। আর এখানে দেখুন ওই নোটে শাক ভাজা বাদাম দিয়ে বড়ি দিয়ে সকালেই মা করছিল এটা। আর এখন দুপুরবেলা সব খাওয়া দাওয়া চলছে। আর আমার এখানে সোয়াবিন দিয়ে ডাল করেছি, যেহেতু আমি মাছ মাংস কিছুই খাই না, তাই জন্য সোয়াবিন দিয়ে ডাল। তো বিকেলবেলা এখন পৌনে চারটে বাজে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন আমি চা বসিয়েছি। এই যে চা হচ্ছে, একটু পরেই সবাই উঠে পড়বে, সবাই চা খাবে। তো আগে থেকেই চাটা করে রাখাই ভালো। তো আমি এখন চা করছি। আর সন্ধেবেলা
আজ রাতের বেলায় মেনু হচ্ছে আলু ফুলকপি ভাজা। আর সন্ধেবেলা মেয়ে ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার খুব ইচ্ছে হয়েছে ওর, সেজন্য এখানে এই যে আলু বসিয়েছি কেটে, একটু নুন হলুদ দিয়ে একটু আলু লম্বা লম্বা করে কেটে একটু সেদ্ধ করতে বসিয়েছি। এটা আবার বেশি সেদ্ধ হয় না, হালকা একটু সেদ্ধ হলে এটা জলটা ঝরিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার মাখিয়ে ব্যাস শুধু ভাজা।
এটাই এখন করছি।
তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এবারে তেলে ভাজার পালা। আমি তেলে দেখুন কত সুন্দর করে এগুলো দেব, আর একটা একটা গোটা গোটা থাকবে, একটুও ভাঙবে না। আর এগুলো কিন্তু খেতে দারুণ লাগে, একটুখানি বিট নুন চাট মশলা দিয়ে খেলে না দারুণ লাগে। তো ভাজা হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়েছি। মেয়ে তো এখন এই যে বিট নুন আর চাট মশলা দিয়ে আমি মাখিয়ে দিলাম, আর ও এটা সস দিয়ে খাবে।
এখন বাজে রাত্রি নটা পাঁচ, আর এখন আমি চা করছি। এখানে শেষ চা, মানে রাত্রেবেলার আজকের শেষ চা। এই যে গল্প হচ্ছে বসে বসে। আর আজকে রাত্রেবেলা মানে বলতে গেলে আজকে রাত্রেবেলা শেষ চা এটা, আবার কাল সকাল থেকে শুরু হবে।
তো বন্ধুরা সবাইকে আমি এখন চা দিচ্ছি, আর চা খাওয়ার সাথে সাথে আমাদের একটা আড্ডাও হয়। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন।